আসসালামু আলাইকুম। কি ও ভাই, কদু টদু নাই নি? বুঝলাম না। কি মিয়া, কদু যে শর্ট মিয়া, কদু টদু নাই মিয়া, কদু টদু দেন না মিয়া, কদু চাহিদা প্রচুর। নাই কেন? আরে, একটা বিপদে না আছি। আচ্ছা, ঠিক আছে, পাইলে আমারে একটু জানাইন চাই।
কিরে, লোকে গেতে কদু কদু করে, মনে হয় কদুর দরকার, ইয়াল্লাই অন এমির দিকে আইছে কেন? একটা চাপা মারি চাই, চাই, এমির দিকে আইলে হরে হরে চাই, তাতে কোকে গছাই দেন জানি, হালার তালার এবার তো কদুর লাই লস খাইছে। ইয়ো, হাইজলামি সুদান নি মিয়া, আপনারা ইয়ানো হাইজলামি করতেন নি বইছেন মিয়া, আমার এত রাজ্যের কদু, এগুলা আপনারা নিবেন কই, আপনি গাড়ি হাঁটাইবেন, এই করবেন, এই করবেন, আপনি দিন ভরি বরিছি, অন্য কোনো গাড়ির খবর নাই, রাতের 8টার দিকে গাড়ি হাঁটাইবেন, অন্য গাড়ি হাঁটান না। যাত্রাবাড়িতে ফোন দিতেছে আমার হিয়ারে, মনে করেন ওই কারণ বাজারতে ফোন দিতেছে, কয় ভাই আপনার কোনো খরচ টরচ লাগতো না, আঙ্গো গাড়ি হাঁটাই দিয়ে আপনি মাল খালি কাটি কাটি উঠে দেন। আঁই আপনার লাই বরিছি এলাকার মানুষ দেখে আপনারা কদু নিবেন নিবেন কই নেন সুদান না, তাহলে আঁই হেমি দি দি মিয়া। হাতরামি করেন না, কদু এখন বাতি হলে কি আর হিসুন দি দিবেন নাকি মিয়া? অন ডেগা থাকতে কদু না খাবাইলে মানুষ কচি টোকা।
হ্যাঁ? কি রে? আঁই সারেমি কদু টোকা, ওরে, এতার কাছে কদু আছে মনে হয়। এত যে সে কি গরম, কি কারণ বাজারতে ফোন দেয়, কি ঢাকাতে ফোন দেয়, বুঝলাম না। এক্কানা যাই চাই। যাই, যাই, এক্কানা যাই চাই। চাই কদু হয়নি, যে চাহিদা, ভালো চাহিদা লাগে তো পাগল বানাই দিছে মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। চিনলাম না ভাই, আপনি কে?
আরে ভাই, আঁরে চিনতেন না, বুঝছেন নি? ওই আঁর বাড়ি দূরে আছে। অন দেখলাম ফোনে কার লগে কথা কন যে কদু আছে বলে, কদু আছে টাছে নি এমনে?
কদু আছে নি মানে মিয়া, কদু খেতে ভরা মিয়া। আমার ওই মনে করেন ওই যে দালা বাজার কদু নিব কই যে গাড়ি হাঁটাইবো, হাঁটাইবো, অন্য কোনো খবর নাই। ইয়ান দি যাত্রাবাড়িতে না আবার কারণ বাজারতে হাগল বানা লাইতেছে, তাহলে কদুর লাই, বুঝেন নি? অনে তার লাই বই রইছে, এতে কদু নিতে আইও না কোনো কিছু না, মানে হয়তো ঢাকা দিবে সেল দিম ভাই, কদু তো হেতারা ভালো রেট কইছে আরে, বুঝেন নি? মানে আমি চিন্তা করতেছি, ইগে তো আমি আর কম কইছি, মানে হেমির দিকে যদি দিই, আমার আর কয়টা বেশি আইব, বুঝেন নি? তাহলে আর লোকসানটা কম হইব, বুঝছেন?
তো ভাই, কত পিস আছে? আর কত করি চান? কেন কম চান আরে?
ভাই, কদু আল্লাহ দিলে মনে করেন যে এই যে দেখেন না, এমির দিকে নেন না, এমির দিকে নেন। এই মনে করেন 17 বিঘা কদু করছি আমি। 17 বিঘার মধ্যে কদু করছি, কদু 3-4 টাকা হইব অবশ্য, বুঝছেন নি? তো এনে দামও বেশি না, দাম কম আছে, বুঝছেন নি? ওই আপনার ওই দাম এনে সাইজ বাই সাইজের দাম আর, বুঝছেন নি? যে আপনারা যদি আমি দেখাইতাম আইতাম, তাহলে আইয়েন আগে চান, চাই হিয়ার দেন। এই সাইজের কোন সাইজ কোন কত আঁই আপনারে তো রেট করতেছি।
আচ্ছা, চলেন চাই, চাই। আপনার মাল কিরম, ইয়ার না দামাদামি চিন্তা, একটা চিন্তা হইব, বুঝেন না? কি ও ভাই, ইগার দে কে আসে মাসের কি অবস্থা করছে দেখছেন? এর আল্লাহ। এগুন নিয়ে আপনার কত? আর সাইজ তো ছোট, সাইজ তো এত বড় না। হেমি দিকে বড় টড় আছে নি?
ওরে, এটা কি, এটা আপনি জানেন নি? এটা আঙ্গো বাংলাদেশের মানচিত্র। আর কদুর মধ্যে আল্লাহর রহমত হয়ে গেছে, বুঝেন না? ইগের দাম তো, ইগের দাম বেশি।
ইগে তো অলরেডি তিন চাইর জনে মনে করেন ইগে ছবি দিছি, গেলাই অর্ডার দিছে, একজনে 400 কইছে, আরেকজনে 1200 কইছে। চাই কদ্দুর রেট উঠারে, মানচিত্র লাই কদু গানে আনেলে মিয়া অলরেডি অফার চলতেছে চারি মিথ্যা, আই তো দিশারা হয়ে গেছে। ইগে বেশি হয়তো লাখপতি হইতে পারি। আচ্ছা, তাহলে ভাই আইয়েন, এমনি দিকে আইয়েন।
আচ্ছা, আঁটেন, আঁটেন, আমরা মাল চাই চাই, কি হাল অবস্থা মালের। সাইজ বড় না হলে তো নিতে লাভ নাই, বুঝেন না, পাবলিক খাইতে হইব তো।
অনেক বড় ক্ষেত, বুঝছেন নি ভাই? 17 বিঘা জমি কদু করছি, কথা বুঝেন না? আইয়েন।
আচ্ছা, আঁটেন, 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 আঁটেন। ওরে বাবা রে, খেত এক্কান কত বিশাল। এখানে আটটাতে তো মনে হয় যে সারাদিন শেষ হয়ে যাইবো আজকে আর। 17 বিঘা কইছে দিন, 17 বিঘার মতন হইব। শালার জমি নি এটা, এত বিশাল জমি।
ওই দেখছেন নি, ওই যে সাইজ ভাই, আল্লাহ দিলে মাশাআল্লাহ সাইজ আছে।
ও হ হ ভাই, সাইজ তো ঠিক আছে, যাক, মাশাআল্লাহ। সাইজ বড় টড় আছে। না, চলবো।
আইয়েন ভাই, আইয়েন।
হ, আঁটেন, আঁটেন, চাই। ও হ, বালাই তো ঘরে কুলক গাছে।
হ ভাই।
অন ভাই, মাল তো চাইছি, যাক, আলহামদুলিল্লাহ, মাল ভালোই আছে। অন উগ্গে একটু সমস্যা হয়েছে, আচ্ছা, সেটার লাই না, অন রেট কত করে দিবেন?
খাড়ান ভাই, ওর ফোন। হ্যালো। আরে, রান, অন হরে কথা কইমু, অন মা, অন হাগল গেছেন কাই না? অন ইয়ানো বেরিয়ে আইছে একজন, হেতার লগে কথা কইতাছি। হরে কথা কইম, রান। ভাই, ওই রেট হইলো বুঝেন নি, ওই যে দেখছেন নি, হাগল বানা লাইতেছে ভাই, মানে চাপা টাপা কোনো কিছু না।
ভাই, আচ্ছা, এখানে আপনি কদু চাই, আমি মার্কেটিং করি, বুঝছেন নি, আমরা কইতে পারি ভাই, কদুর চাহিদা প্রচুর ড্যাম, আপনি অন রেট হাইবেন কত আর হেডা কোন আগে।
ভাই রে, আমরা চাহিদা, এনো চাহিদা তো জানেন আপনি, দেখছেন না, হাগল বানা লাইতেছে ফোন দিয়ে আপনার সামনে, যা কারণে এনো আপনি পার পিস 60 টাকা করে দিয়ে, বুঝছেন নি?
তোর মিয়া, এটা কি পাগলামি কথা কন নি মিয়া, মাস মারার কথা কইতেছেন মিয়া। 60 টাকার মাল রেট হয় নি মিয়া। কদুরান ভাই, আপনি যতই ইয়ে করেন, ঠিক আছে ভাই, আমরা দেশ দুনিয়া চলাই, আমরা কইতে পারি, আমরা আমার সারা জীবন আমি কপির ব্যবসা করি, এই কদুর ব্যবসা করি, ইয়ার পাতাকপি, ফুলকপি, বেগিনের ব্যবসা করি, সবজির আইটেমটা আমার ব্যবসা।
আচ্ছা।
আরে ভাই, শুনেন, আমি এমন আমার সারা জীবনে আমরা ব্যবসায়ী করি, আমার বাপ দাদার আমল থেকে আমরা ব্যবসায়ী, আমার বাপে করছে, আমার দাদা করছে, অন আঁই করি।
ভাই, আচ্ছা, শুনেন।
এর আর হলাইনো করবো। শুনেন, এত কথা বাদ দেন, আমরা মার্কেটিং বুঝছি, বুঝছেন? রেট কে করুম দে, এটা আমরা জানি। শুনেন, মালের রেট হইবেন, আমি আপনার ওই গোড়া, আমরা কিনি গোড়া খেত হিসাবে, বুঝছেন নি? পিস হিসাবে, পিস আপনি 10 টাকা করে হেবেন, চান।
ধর মিয়া, কদু কিনতে নাইছেন না হাইজলামি করতে নাইছেন ইয়া না? আমরা তার ওই যে ডেগা ডেগা কড়া এগুন, এগুনোর দামও কর না। ওগা কড়া তো মাসে 20 টাকা করে মূলাই গেছে। কড়া গুন। আর কড়া এগুনোর দামই 20 টাকা করে মূলাইছে যেন দিনও। আর আপনার এত বড় বড় কদু এগুন আইছেন 10 টাকা মূলাইতেন।
আচ্ছা ভাই, এত কথা বাদ দেন, কড়া মারা বাদ দেন, গোড়া খেত 2000 পিস আছে তো মাল।
হ্যাঁ।
দেখছি তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দিচ্ছে, কদু ভালোই দিচ্ছে। এই কইব 1000-1200 পিস হইব। এখন আমি আপনারে কেন 15 টাকা করে দিলাম। যদি আপনি যদি এত বেশি আন বা বেশি আলান আর সমস্যা নাই, বুঝছেন নি? যদি 10 টাকা বা 15 টাকা করিও আপনারে দিয়েন, হুদা মিছা ওতে নিবে, হাতে নিবে, এখানে কথা কই আর লাভ নাই, কারণ আমি ব্যবসায়ী করি এটার। যদি নয় 10 টাকা করে আর দিয়েন, নইলে দেন দরকার নাই আরে।
ওর মিয়া, আর মানচিত্র আলাই, হুনেন, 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 আর মানচিত্র আলাইগের দাম উঠছে কত জানেননি? 1420 টিয়া।
আই থাক, আপনার মানচিত্র না, আপনার মানচিত্র আপনি রাই দিয়েন, থাক, আপনি এখানে ওই ইয়া আছে না, কি জানি কয় এটা, চিড়িয়াখানা আমি জানি লটকে থুই দিয়েন।
না, আসলে ভাই, এখানে ঠিকানা
আচ্ছা, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, এত কথা বাদ দেন। ওইলে দিবেন, নাইলে দিতেন না। মালের যে চাহিদা, মাল তো আর লাগবেই। পার্টি ফোন দি পাগল বানা দিতেছে আমারে, আমার তো মাল লাগবেই ইমার্জেন্সি। দেই, বেটারে কই চাই 20 টাকা করে দিব নি। মাল এগুন তো বেচতে পারিম, 2000 পিস আছে তো, বেচতে পারিম। অইবো লাখখানেক কেমন লাভ অইবো, চাই বেটার কাছে যাই, যাই চাই। এ ভাই, এখন বাদ দেন, এত কথা বাদ দেন, 10 টাকা বাদ, 15 টাকা বাদ, আমনের টিয়া দিয়ে আমি 25 টাকা করে পার পিস। মাল হইলে দিবেন, নইলে চলে যাই আমি। বুঝছেন নি? যদি নয় 25 টাকা দিবেন, কে 150 200 মূল্য সেটা জানার দরকার নাই, কে 50 টাকা 60 টাকা মূল্য সেটা জানার দরকার নাই। আপনি যদি নয়, আমার ওই 25 টাকা করে হইলে দিলে আইলো যে মাইকালে টাকাটা দিয়ে মনে অ্যাডভান্স করে যাই, আর নইলে আমি মাল নিতাম না বাবা। এত টাকা করে মাল নিতে পারতাম না, 8 টাকা করে বেচলে আমরা বেচছেন কত করে? ওই আর জানা দিয়েন, বুঝছেন নি?
রে, ওখানে কদু মুলাইছে আত্তেন 12 টিয়া, 13 টিয়া, হালা তেলা করতে না তোরাই ছাগল হই আইছে, যা শালার 25 টিয়া ঠেলা লোক কইয়া লিছে, চাই আর কোথায় কাতায় আর 5 টিয়া করে লোন যান। আচ্ছা ভাই, হুনেন।
কন।
ফোন দি হাগল বানা লাইতাছে বেয়ারিরা, বুঝছেন, এক একজনে। আচ্ছা, যাক, এখন হুনেন, এত কথা দরকার নাই, কে ফোন দিছে, কে ইয়া, আপনার এখানে হুনে লাভ নাই।
হ্যাঁ।
আপনি অন পার পিস 30 টিয়া করে যদি হারেন, হ্যাঁ। তাহলে লই যাইয়েন, আর নাইলে আসসালামু আলাইকুম, আপনি আপনার হতে যান। কদু নাইনার লোক প্রচুর, প্রচুর আছে, বুঝছেন, যাত্রা বাড়িতে হাগল বানা লাইতেছে আরে, বুঝেন না, ইয়ার কারণ বাজার।
আচ্ছা, আপনি এখানে হুনি লাভ নাই, বাদ দেন। আসলে আর তো কত চাহিদা আছে। বেচতে পারিম তো, হাইট অত্তর করে বেচতে পারিম তো। তে অজ্ঞ মাল 30 টাকা, 1500 মাল দুদিন হাই, 1500 মাল হাইলেও তো মোটামুটি লাভ হইব। দে। আচ্ছা ভাই, ঠিক আছে, কালে টাকা আইলে লেবার খরচ সব কিছু আমনের, আমার নয় এটা। লেবার খরচ, ক্ষেতের মালের লেবার খরচ যেটা যাবে, এটা আমনের। বুঝছেন নি? লেবার দিয়ে আপনি উড়ে দিবেন, কিভাবে উড়ে দিবেন, প্রতি পিস হিসাবে করে দিয়ে দিবেন। ড্রাইভার কাছে আমি টিয়া দিয়ে দিলাম, ড্রাইভার তো টিয়া বুঝে লই নেবেন, মাল উড়ে দিবেন আপনি। বুঝছেন?
লেবার খরচ আর বুঝছেন নি, এখানে কথা আছে আবার।
কি?
কাবা যাবা হরে করতে ইত্যা না, ওই লেবার খরচ আঁই দিম, আবার লেবার গো বকশিসটা আপনি দিয়ে দিন।
আচ্ছা, বকশিস আঁই দিয়ে দিম, আর সমস্যা নাই।
বকশিস কথা উনি আবার অ্যাডভান্স তো করবেন উমা।
অ্যাডভান্স করা লাগবে নি? আচ্ছা, ধরেন
আর বকশিসের কথা উনি লাভ দিন না, ওটা লেবার গো বকশিস 2000 টিয়া।
আচ্ছা, হেটা আঙ্গো জানা আছে, এটা আমরা দিয়াম, সমস্যা নাই। আচ্ছা, ধরেন, মানে 500 টাকা অ্যাডভান্স দিয়ে গেছি, অন এখন রান, আর কাইলে ড্রাইভার I দিয়ে যাইবো, বুঝছেন নি?
এরে বেটা রাখ, বেটা। না, তুই বেচছেন না তোর কাছে কত ভাই? বেশি এলেছি। হ্যাঁ, কত দাম কত রস নি? ওকে কত 60 টাকা করে বেচি। আত্রা আমি চোদাস তোরা। কত মূলাস কিনে 40 টাকা, 50 টাকা বেটা। আজিল চোদা বলা। ফোন this না তুই। আর কত বেচা হয়ে গেছে?
আচ্ছা ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তাহলে গাড়ি কটার দিকে আড়াইবেন?
এই 10টা বাজে নে।
আচ্ছা, ঠিক আছে, সকাল সকাল আড়াই দিন, বুঝছেন? হ্যাঁ, আবার সচিবালয় যাই।
ঠিক আছে।
আলা তালারা ফোন দেয় অজ্ঞা 12 টাকা 13 টাকা অন 15 টাকার উপর উঠোস না কদুর দাম। মক্কে লোক যা খাইছি ঠেলালো 30 টাকা করে বেশি লাইছি, যাকে এবার গা মোটামুটি আর চলবে। এরকম দুই অজ্ঞা যদি আইতো আর এরকম ফাপড় দিয়ে মানুষের কাপড় নষ্ট করে গেলে এমাই। আর আমার এটা কদু ন, কদু ন, এটা মধু, মধু।